সুপ্রিয় দর্শক, আমরা দেখছি বসুনিয়া হাট থেকে মিডিয়াম কোয়ালিটির ষাঁড় গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য একটু দেওয়ার চেষ্টা করি। আর হাটটির অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলায়। হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। তো আমরা এই ভিডিওতে একটু দেখাবো মিডিয়াম কোয়ালিটির গরুগুলো কীরকম দর যাচ্ছে, খামার উপযোগী মিডিয়াম গরুগুলো, বিশেষ করে ষাঁড় গরু। প্রচুর আমদানি হাটের মধ্যে। বয়স কি ভাই, বড় ভাই? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের ষাঁড় এবং জাতের দেশাল।
আর ফ্রি চলবে রে ভাই,
আরে ভাই দাঁড়ান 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 দাঁড়ান, হাটে দাঁত হয়েছে নাকি ভাই? কত চাচ্ছেন আপনি?
আচ্ছা আশি।
আশি। কত দাম দিল?
লাস্টে পঁচাত্তর দিচ্ছি।
পঁচাত্তরে দিয়ে দিয়েছেন। আচ্ছা, লাস্ট পঁচাত্তরে দিয়ে দিয়েছেন। যাই চাক। আচ্ছা, এই গরুটি এইদিকে দেখছি কেয়ারফুল ভাই দাম দিচ্ছে, কত যাচ্ছে? সত্তর। এটা কতটুকু আসবে ভাই? একশো দশ। আচ্ছা, তার মানে একশো কেজি প্লাস সেট সহ। আচ্ছা, সেট বাদে একশো দশ কেজি। ভাই টার্গেট কি? পঁচাত্তর, তিয়াত্তর কেটে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, দেখি আমাদের শফিকুল ভাই, কি অবস্থা ভাই?
ভাই অবস্থা আমদানি আজ একের প্রচুর আমদানি,
প্রচুর আমদানি। কি ঈদের হাট নাকি?
ঈদের চেয়েও বেশি দেখা যাচ্ছে আমদানি,
ঈদের চেয়ে বেশি। হঠাৎ এত আমদানি কি ভাই?
মানে ভরপুর আমদানি।
ভরপুর আমদানি। কয়টা ছিল আপনার?
তিনটে আনছি ভাই,
তিনটা। এখনো তিনটাই আছে না গেছে?
না একটা আছে দুইটা বেচছি,
দুইটা কি বেচছেন? আপনার ব্যবসা তো ভালো আছে ইদানিং।
না এখন অল্প অল্প করে গরু বেচা কিনা করছে, এই দুইটা তিনটে করে গরু, এখন গ্যাদারিং বেশি,
ও আচ্ছা, মানে যে হারে পানি পড়তেছে সে হারে ছাতা ধরতেছে তো। আচ্ছা, এটা বয়স কি বলেন?
দিন চলুক।
আচ্ছা, দিন চলুক। এটা বয়স কি?
দুই দাঁত
দুই দাঁত। কি চাচ্ছেন ভাই এটা?
দাম চাচ্ছি ভাই, চাওয়া পঁচাশি আশি,
পঁচাশি আশি।
হ্যাঁ চুয়াত্তর বাহাত্তর বলে ভাই।
কত বলে? সত্তর এবং বাহাত্তর। আচ্ছা, শফিকুল ভাইয়ের লাল রঙের এটা দেশের একটা দেশাল একটি সার।
আশি
এটা ওজন দিয়ে কি আসবে ভাই?
ভাই ওজন একশো কেজি হবে, একশো কেজি না বেশি হবে।
একশো কেজি পার। আচ্ছা, তারপর কত টার্গেট আপনার?
এটা রাখাই খামার উপযোগী গরু না,
হ্যাঁ, তারপর কত টার্গেট আপনার?
পঁচাত্তর হলে দেবো।
পঁচাত্তর হলে দেবেন। আচ্ছা, দেখি শফিকুল ভাইয়ের পঁচাত্তর হলে দেবেন এরকম বলছে। ইদানিং কি মানে কি বলছে, শেয়ারিং ব্যবসাটা বন্ধ করে দিচ্ছেন?
আমার মানে আমি একাই ব্যবসা করি,
হ্যাঁ, একাই ব্যবসা করতেছেন, মানে যেহেতু দিনকাল খারাপ যাচ্ছে,
দিনকাল খারাপ, ওই কোন রকম খরচ বরচ চলে।
মানে এখন তো আর কাউকে লাগে না, বাপ আছে বেটা আছে।
হ্যাঁ বেটা,
আচ্ছা চালান, যা হবে তাই নিজের।
ও বেটা নিজে গাড়ি চালায় তো।
আচ্ছা, শফিকুল ভাইয়ের এখন আর চিন্তা নাই, এখন যোগ্য ছেলে হয়েছে তার। হ্যাঁ, আচ্ছা দেখি এখানে কি জিয়া কি হইলো?
গরু কোয়ালিটির গরু নেই, গরু আমদানি প্রচুর কিন্তু কোয়ালিটির গরু নেই।
কোয়ালিটির গরু নাই।
গোটা পুরো হাটে দেখছেন না আছে ভালো গরু নেই।
না না না, দেখছি এই যে এগুলাই চলছে। দেশাল ক্যাটাগরির সব শাহীওয়াল।
এটা দাম বলছি বিরানব্বই,
বিরানব্বই বলছো? কত চাই?
একশো চাই,
একশো চাই।
চারটা হয়ে গেছে গরু, দেশি গরু না।
ওরে বাবা, দেশি গরু। তো আমরা একটু শুনছি এই গরুটা নিয়ে। তোমার এটা কয় কয় দাঁত বয়স ভাই? এটা বাধা লাগবে, বাধা লাগবে, এটা বাধা লাগবে একটু, তুলনামূলক বড় গরু, ওজনে চার বড়ের মতো আসবে। জিয়ে ব্যাপারে দাম দিয়েছে এটাতে একশো চায় না। এইদিকে বেশ কিছু ক্রস গরুর আমদানি আছে, আমরা দেখছি হাটে। অনেকেই চাচ্ছেন যে ক্রস গরুর দরদাম জানান, আমরা সেক্ষেত্রে দেখি চেষ্টা করবো আজকে আপনাদের ক্রস গরুগুলোর দরদাম জানানোর জন্য। কয় দাঁত বড় ভাই?
আগর আগর।
আগর দুইটা আপনাদের নাকি?
হ্যাঁ
ও জোড়া দাম দিচ্ছে নাকি?
হ্যাঁ দিচ্ছি।
কত?
ঠিক আছে, এক হাজার এক দাম বলতেছি
তারপরে কত দাম দিচ্ছে আপনার চাচ্ছেন কত?
দশ এগারো দুশো,
দুশো দশ এগারো। আচ্ছা, জোড়াটায় দাম দিচ্ছে দুশো দশ এগারো। ভাইদের কি টার্গেট আছে?
আমি পনেরো কাটে দিছি।
পনেরো কাটে দিয়েছেন। দুইটা মিলে কতটুকু মাংস আসতে পারে?
সাত মন,
সাত মণ আসবে।
আট মন ধরে আট মন।
আট মণ না হলে সাত মণ আসবে, এটা নিশ্চিত। ভাইদের এই গরু দুটো আপনারা শুনছেন, টার্গেট কত সেটাও শুনছেন। আমরা একটু দেখাচ্ছি এই জোড়াটা।
এখানে আরেকটি নাভিযুক্ত ক্রস গরু দেখছি, বেশ ভালো মানের একটি ক্রস দেখছি আমরা। এটার বয়স কি ভাইয়া?
আগর
আগর আছে। কত চাচ্ছেন?
এক লাখ বিশ,
এক বিশ। আচ্ছা, এটা কিন্তু পালার গরু, খামারে যাবে, দুই হাজার ছাব্বিশে এটা উপযুক্ত হবে। এটা কত দাম দিল ভাই?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। এর মধ্যে আর কি কত কি এর মধ্যে আর কত কি টার্গেট?
আমার সমান হলে আমি দেব।
সমান হলে দিয়ে দেবেন। আচ্ছা, ভাইয়ের এটা সমান হলে দিয়ে দেবেন এরকমটাই বলছে। পালার গরু এগুলো, ওজন সম্পর্কে বলছি না, তারপরেও আর এমন তিন মণ এরকম একটা ওজন হবে। দর্শক, এখানে একটি হাড্ডিসার শুকনো ক্যাটাগরির ক্রস দেখছি, পালা উপযোগী, দুই হাজার ছাব্বিশের জন্য খামার উপযোগী ষাঁড় গরু। দাঁত হয়েছে বড় ভাই? আগর। কত চাওয়া ভাইয়া? বিশ চাওয়া। কি দশ দিচ্ছি দাম। ও, টার্গেট কি আপনার? একশো হলে বিক্রি করবেন। আচ্ছা, আপনারা শুনছেন দুই হাজার ছাব্বিশের জন্য খামার উপযোগী ষাঁড় গরু। আপনারা অনেকে জানতে চান যে আসলে এই গরুগুলো কীরকম দর, সেটাই দেওয়ার চেষ্টা করছি। এইদিকে আমাদের কেয়ারফুল ভাই আছে। কেয়ারফুল ভাই, একটু আইডিয়া দেন তো এটা কীরকম ওজন আসবে?
এটা ভাইয়া কত আসবে আপনার? সাড়ে তিন মন, সাড়ে তিন মন আসবে।
সাড়ে তিন মণ, মানে ক্রসে তো একটু ওজন ধরে বেশি,
ওজন ধরে বেশি আপনার সেট বাদেই তিন মন পার হবে, আর সেট তো আপনার সাড়ে তিন মন আসবে।
ছেট বাদে তিন মণ পার হবে। আচ্ছা আচ্ছা, কেয়ারফুল সব এইদিকে আশি দিয়েছিলেন।
আশি দাম দিয়েছিলাম, উনি একশো কয়।
আচ্ছা আচ্ছা
লাস্টে দাম দিল পঁচাশি,
আচ্ছা, দেখি
পঁচাশি দাম দিয়েছে।
কয় দাঁত এটা?
এটা চার দাম।
চার দাঁত। চার দাঁতের সার, বেশ বডি তো বেশ সুটাম দেহের আছে,
হ্যাঁ, এটা আরো মাংস ধরবে।
আরো মাংস ধরবে। আচ্ছা, এটা কি চাচ্ছে ভাই?
ভাই চাইছে একশো, আমি পঁচাশি বলছি।
পঁচাশি বলছেন।
আমি
ওজন কি আছে এটাতে?
এটা ভাইয়া আপনার সাড়ে তিন মন আসবে, সাড়ে তিন মন আসবে সেট সহ, সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ সেট সহ।
সেট বাদে আপনার তিন মন আসবে
আচ্ছা, সেট বাদে তিন মণ, সেট সহ সাড়ে তিন মণ। আহ, আপনি যে ওজনগুলো বলেন সেটা কিন্তু অনেকটাই ক্লেম আছে আপনার বিরুদ্ধে যে আপনি দাম ওজন বেশি বলেন।
ভাই। এটা আপনার সেট বাদে এখন ফেলে ফেলে তিন মন আসবে, চার জাতের গরু।
কারণ আমাদের দর্শকরা যারা দক্ষিণ থেকে আসে এরা তো গরুটা কেরিং করার সময় বিশ কেজি ঘাটতি হয়ে যায়,
নাইলে ভাই দশ পনেরো কেজি ঘাটতি হবে।
ঘাটতি হয়ে যায়। আপনি তো গরু নিয়মিত দেন, সেটা তো আপনার ধারণা আছে।
এই যে মালটা আপনার ফেলে ফেলে তিন মন আসবে, ফেলে তিন মন খালি মাংস,
তিন মণ আসবেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আমরা চার দাঁত বয়সের এই ষাঁড় গরুটা নিয়ে একটু দরদাম শুনছি।
চার জাতের বস
একটু আচ্ছা ভাইয়ের কাছে শুনি, ভাই কত হলে টার্গেট আছে ভাইয়া?
আপনার দেড়শো সাড়ে তিন মন আসবে।
ভাইকে মনে করেন যে লাস্ট একশো কাটিয়ে দিছি, হয়তো পঁচানব্বই ছিয়ানব্বই হলে বিক্রি করবো।
ও আচ্ছা আচ্ছা, পঁচানব্বই ছয়ানব্বই পর্যন্ত বেচা কেনার টার্গেট,
আমার টার্গেট আছে নব্বই ভেঙ্গা নিলেও নিব, এটা খরচ আছে না ভাই, যাইতে দুই হাজার পঁচিশশো টাকা একটা পিস গরু পিস খরচ।
নব্বই ভাঙ্গে হলে নেবেন। জি জি অবশ্যই খরচ তো আছে, গরু প্রতি খরচ। আচ্ছা ঠিক আছে, আমরা শুনছি। হাটে যেমন আমদানি তেমন হাটে রাস্তায় কিন্তু যোগাযোগেরও প্রচণ্ড ভিড়। তো আজকে এই একটু বড় আকারে গরু দাম দিচ্ছেন, কারণটা কি?
দুইটা কাটার জন্য নেব, জি, মানে অনুষ্ঠানে বলে ওদের বলে বিয়া বাড়ি অর্ডার দিছে।
কাটার জন্য? আচ্ছা, বিয়া বাড়ির অর্ডারের জন্য কাটার গরু।
জি জি
কাটার গরু মাংস কত যাচ্ছে ভাই মন?
ভাইয়া, ষাঁড় গরু আপনার চব্বিশ পঁচিশ চলতে আছে।
চব্বিশ পঁচিশ,
জি, ষাঁড় ষাঁড় গরু, আর গাভি আপনার বাইশ তেইশ, বাইশ তেইশ।
গাবি বাইশ তেইশ। আচ্ছা আচ্ছা, আর যেটা এই ক্রসটা এগুলো তো সাধারণত দাম কম হয়,
এগুলো আরো আপনার বিশ, এই যে বাইশ একুশ তেইশ, একুশ না বাইশ তেইশ করে পর্যন্ত হবে।
বাইশ তেইশ।
জি জি,
আচ্ছা, তার মানে দেশির তুলনায় একটু দাম কম।
দেশি থেকে একটু তার দাম কম হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা শুনছিলাম কেয়ারফুল ভাইয়ের কাছ থেকে ওনার কিছু গরু উনি কিনছেন ঢাকা মোহাম্মদপুরের জন্য, যেটা শুনছিলাম। দেখি এইদিকে আমাদের, কেমন আছো বলো তো?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
তোমাকে তো এত সময় ধরে গরু হাটে দাঁড়িয়ে থাকতে দেখি না, বাজার খুবই খারাপ।
বাজার খুব খারাপ ভাই,
আচ্ছা, তার মানে কি বেচার জন্য বাজার খারাপ, যারা কিনবে তাদের জন্য একটা প্লাস পয়েন্ট আছে।
বেচার জন্যই তো। হ্যাঁ, প্লাস পয়েন্ট ওদের, ওরা আরো শুয়ে দেখে দাম করতেছে।
আচ্ছা, শুয়ে থেকে দাম করতেছে।
হ্যাঁ, এইগুলা করে দাম করে পঁচাত্তর আশি।
আচ্ছা, এটা তোমার বয়স কি একটু শুনি?
এইটা এটা দুই দাঁত
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত এবং শাহিওয়াল আছে না?
শাহিওয়াল আছে। হ্যাঁ, মিশাল
আচ্ছা, মিক্সার আছে। এটা একটু যদি ওজন নিয়ে ধারণা বলি কতটুকু আসবে তোমার ধারণায়?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ আসবে কি সেট সহ?
হ্যাঁ, সেট সহ, বডি সহ।
সেট সহ সাড়ে তিন মণ আসবে। তো কি তোমার টার্গেট আছে?
আমার টার্গেট আশি পর্যন্ত হলে ছাড়বো।
আশি পর্যন্ত।
হ্যাঁ, গরু নিয়ে আসি চোদ্দোটা,
গরু কয়টা তোমার আজকে? চোদ্দোটা। এর মধ্যে কয়টা আছে?
এর মধ্যে আমার আটটা আছে এখনো, যে আর ইয়া বড়টা আছে,
এখনো আটটা আছে। ও, তার মানে কি আসলে বেচা কিনা আসলেই খারাপ।
একদম খারাপ।
দর্শক আপনারা চেনেন, একে চেনেন, এর গরু কিন্তু এতক্ষণ থাকে না, হাটে ঢোকা মাত্র বিক্রি হয়ে যায়।
আমি তো এতক্ষণ থাকি না,
সত্যিকার অর্থে বাজার খারাপ বিদায় গরু আজকে এখনো তার আছে।
এইগুলা গরু বিক্রি করছি মনে করেন নব্বই করে, এখন দামি যাইতেছি মনে হয় পঁচাশি বিরাশি।
আচ্ছা আচ্ছা, পঁচাশি বিরাশি দাম দিচ্ছে।
হ্যাঁ, দাম চাইছি।
আচ্ছা, দুই নাম্বারটা যদি তোমার একটু বলি, ওটা কয় দাঁত?
ওইটা দুই দাঁত।
ওটা দুই দাঁত।
হ্যাঁ, ওইটা পাঁচ মন কাছাকাছি হবে, দশ কেজি কম হবে।
ওটা কতটুকু আছে ওজনে? পাঁচ মণ কাছাকাছি আছে। আচ্ছা, একটু আমরা দেখার চেষ্টা করি দর্শক। এই যে গরুটা আপনারা দেখছেন, আহ পাঁচ মণের ওজনের এই গরুটি আমরা শুনছিলাম তার কাছ থেকে, এটা মাংসে যাবে সরাসরি এই মুহূর্তে। তো এটা কত দাম দিয়েছিলে?
দাম চাই ওটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হ্যাঁ, পনেরো পর্যন্ত বলে,
কত বলছে? পনেরো পর্যন্ত। আচ্ছা, পনেরো পর্যন্ত বলছে। আর কি কাছাকাছি নাকি?
কাছাকাছি ওইরকম বিশ হলে ছাড়বো।
বিশ হলে ছাড়বে। আচ্ছা, এটা দেখছি আমরা বিশ হলে ছাড়বে। এখানে কিন্তু দুটাই প্রায় কালারে কিন্তু প্রায় কাছাকাছি আর কি, সেম কালার, ওজনে একটু বড় আছে এটা।
সেম সেম।
এখানে দুটাই আছে না?
জি ভাই,
তোমার সাথে কি আমাদের কোনো দর্শকরা যোগাযোগ করে,
ফোন দেয়, আসে এবং কথা বলে।
কথা বলে?
হ্যাঁ,
আচ্ছা, যাক, ইদানিং কোনগুলো গরুতে বিক্রি বেশি হচ্ছে তোমার?
সাইওয়াল বাচ্চাগুলো,
সায়ল বাচ্চাগুলো পাওয়া যাচ্ছে তো?
বাচ্চাগুলো বিক্রি করি, আবার সময় লাগে না ওগুলো, ওগুলোর দাম ভালো আছে।
ভালো আছে। আচ্ছা,
গরুর বাজার খারাপ, বড় গরু।
বড় গরুর বাজার খারাপ।
হ্যাঁ, বাচ্চাগুলো আবার চলে।
বাচ্চাগুলো অনেকে বলছে যে বাচ্চাগুলোর দাম বেশি, বড় গরুর দামই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তোমার একটা নাম্বারটা দিতে দাও।
zero one three zero eight one two five two zero three.
Zero one three zero eight one two five two zero three. নামটা বলে দাও।
আলামিন আমার নাম।
আলামিন ইসলাম। আপনারা চেনেন অনেকেই, আবার ইতিমধ্যে তার ভিডিওটি দেখছেন, অবশ্যই জেনে থাকবেন। যাক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।